নমস্কার বন্ধুরা, আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আর একটা রেসিপি নিয়ে চলে এলাম, সেটা হলো দই কাতলা। তো পোস্ত দিয়েছি, এইগুলো আমি ঘন্টাখানেক ভিজিয়ে রাখবো। চালমগজের বড় দানা সব এক চামচের বেশি করে দিয়েছি, নারকেল কুড়ো দিয়েছি, মৌরি দিয়েছি, এটা চন্দনী দিয়েছি, আর এটা আতপ চাল। তো আমি এই রকম করে খেয়ে দেখেছি বেশ সুন্দর হয়, তো সেই জন্য আজকে আমি আপনাদের কাছে শেয়ার করছি। তো দেখুন কীরকম লাগে, এরকম একদিন করে খাবেন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। তো দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি, দেখতেই পাচ্ছেন কাঁচা লঙ্কা দুটোও আমি পেস্ট করব এই সব মশলার সাথে। টক দই তো আছে, টক দইটা ভালো করে ফেটিয়ে রেখেছি, আরও ফেটাবো। তিনটে বড় বড় কাতলা মাছের পেটি নিয়েছি, এবার নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। একটা টমেটো আর একটা পেঁয়াজ কেটেছি, এটা মিক্সিং জারে আমি পেস্ট করে আনবো। আর একটা পেঁয়াজ কেটেছি, সেটা বেরেস্তা করে নেব। আমি পেঁয়াজ টমেটোর পেস্টটাও করে এনেছি, মাছগুলো দেখুন ভেজে নিয়েছি, বেরেস্তাও করে নিয়েছি, পেস্টটাও আমি করে এনেছি। দেখুন সাদা তেল দিয়েছি, তেজপাতা দিলাম, এলাচ, দারুচিনি, লবঙ্গ, তিনটে এলাচ মুখ ফাটিয়ে নিয়েছি, দারুচিনি লবঙ্গ দিলাম, একটা কাঁচা লঙ্কাও কেটে নিয়েছি ছোট ছোট করে দিয়ে দিলাম। শাহজিরা ফোড়ন দিলাম, করে আমি একটু ভেজে নেব। কি কি মশলা দিচ্ছি দেখুন, আদা, রসুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো। এবার পেস্টটা আমি দিয়ে দিলাম। দেখুন আমার পেস্টটা কষা হয়ে গেছে, তেল কীরকম ছেড়ে বেরিয়ে আসছে। তো আমি টমেটো আর পেঁয়াজের পেস্টটা দিয়ে দিলাম, এটা একটু কষে নেব। টমেটো এবং পেঁয়াজের পেস্টটাও কষা হয়ে গেছে। তো এবার আমি টক দইটা দেব।
টক দইটা আমি ভালো করে ফেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। টক দইটা দিয়ে আমি একটু কষে নেব। এটাও কষা হয়ে গেছে দেখুন। তো আমি মশলা পেস্ট করার জলটা দিয়ে দিলাম। আর সামান্য জল, লবণ দিলাম পরিমাণ মতন। চিনি দিলাম 2 চামচ। ফুটছে, এবার আমি মাছ তিনটে তুলে দেব। মাছ দিয়ে একটুখানি ফুটিয়ে নেব। আমি গরম মশলা ছড়িয়ে দিলাম। গোলাপ জল 4-5 ফোঁটা দিলাম। বন্ধুরা, আজকের মতন আমার দই কাতলা রেসিপি শেষ করলাম। দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন রংটাও কত সুন্দর হয়েছে। আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দেবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সকলে। আজকের মতন তাহলে আসলাম। ওপর থেকে কিশমিশ ছড়িয়ে দিলাম। আর বেরেস্তা ছড়িয়ে দিলাম।